আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো লটিয়া মাছের দুর্দান্ত স্বাদের ক্রিস্পি ক্রিস্পি পাকোড়া। বানাতে খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। খেয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। খুবই ক্রিস্পি হয়, খেতে খুবই মজা। সস দিয়েও পরিবেশন করা যায়, ভাতের সাথেও খাওয়া যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। নিলাম আমি আমার পরিমাণ মতো হাফ কেজির মতো মাছ নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি পিস পিস করে কেটে। এখানে আমি মশলাগুলো নিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ করে, আর হাফ চামচ জিরা গুঁড়া, আর হাফ চামচ গরম মশলা, আর এক চা চামচ লবণ। মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব এক চা চামচ সয়া সস, আর দেব সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, হাফ চামচ হবে। দিলে টেস্টটা একটু বেড়ে যাবে। ভালো করে মেখে এখানে আমি দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। সময় যদি কম থাকে পাঁচ মিনিটও রাখতে পারবেন। আর এখানে একটি আমি মিশ্রণ তৈরি করব, লিকুইড মিশ্রণ, বেশি পাতলা হবে না। এখানে আমি ময়দা নিয়েছি, ঘরোয়া উপকরণ নিয়েছি, আর নিলাম পরিমাণ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করব। একটু বেশি ক্রিস্পি পেতে চাইলে দু চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে পারেন। তো বাসায় আমার যেটা ছিল সেটাই দিলাম। আর যদি ময়দাও না থাকে আটা দিতে পারেন, সাথে দু চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখানে একটু কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া মিশিয়ে দিলাম। আর ডোটা কেমন হবে, মিশ্রণের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। মানে একটু ছিঁড়ে ছিঁড়ে পড়বে, বেশি পাতলা হবে না। এখন আমি মাছের পিসগুলো ডুবিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন, তাহলে আমি ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই। তো এক এক করে সব দিয়ে দিলাম। এগুলো পাঁচ মিনিট ধরে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। পাঁচ মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি। উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো আপনারা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, আবার সস দিয়েও খেয়ে নিতে পারেন, খুবই টেস্ট হয়।
তো একটি প্লেটে টিস্যু দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি যেন তেলটা স্যুপ করে নেয়। বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তো? অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।